হার্টে কী কী রোগ হয়? আর ভালভুলার Heart Disease, যেটা হার্টের ভালভ ঠিকমতো কাজ না করলে যেটা ব্লাড ফ্লোতে এফেক্ট করে। এখন স্ট্রোক কখন হয়? যখন আমাদের ক্যারোটিড আর্টারিগুলোতে ব্লাড ফ্লো কমে যায় এবং ব্রেনের ব্লাড সার্কুলেশনটা অনেকটা বন্ধ হয়ে যায়, তখন যেটা ইস্কিমিক স্ট্রোক হয়ে থাকে। এখন হার্ট ডিজিজের কমন লক্ষণগুলো কী কী, যেটা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের দিকে চলে যায়? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এখন হার্টে কী কী রোগ হয়? হার্টের রোগগুলোর মধ্যে হচ্ছে সিএডি, করোনারি আর্টারি ডিজিজ, যেটা আর্টারিতে যদি ব্লাড ফ্লো কমে যায় তখন আর্টারি ব্লক হয়ে হার্ট অ্যাটাকও হতে পারে। আর হার্ট ফেলিউর হয় যখন হার্টে ব্লাড ফ্লো একেবারে কমে যায়। আবার এরিথমিয়াস হয় যখন হার্টবিটটা অ্যাবনর্মাল হয় এবং ফ্যাটিগ, ডিজিনেস এবং কার্ডিয়াক অ্যারেস্টও হয়। আর ভালভুলার Heart Disease, যেটা হচ্ছে যে হার্টের ভালভ ঠিকমতো কাজ না করলে যেটা ব্লাড ফ্লোতে এফেক্ট করে। আর কনজেনিটাল Heart Disease, যেটা যদি হার্টে স্ট্রাকচারাল কোনো ডেফিসিয়েন্সি থাকে বা ডিফেক্ট থাকে জন্ম থেকেই, যেটাকে কনজেনিটাল Heart Disease বলা হয়। এছাড়া কমন যে রোগগুলো আমরা বেশি দেখি, হাই ব্লাড প্রেশার, আমরা দেখি হচ্ছে হাই কোলেস্টেরল, যেটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দয়া করে ওই ভিডিওগুলো দেখে নেবেন। এখন স্ট্রোক কখন হয়? যখন আমাদের ক্যারোটিড আর্টারিগুলোতে ব্লাড ফ্লো কমে যায় এবং ব্রেনের ব্লাড সার্কুলেশনটা অনেকটা বন্ধ হয়ে যায়, তখন যেটা ইস্কিমিক স্ট্রোক হয়ে থাকে। আবার যদি ব্লাড ভেসেলগুলো ফেটে যায় তখন হেমোরেজিক স্ট্রোক হতে পারে। এখন হার্ট ডিজিজের কমন লক্ষণগুলো কী কী, যেটা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের দিকে চলে যায়? তো 2018-তে ডক্টর স্টিভেন এবং ডক্টর ট্রেসির সমন্বয়ে একটা মেডিকেল সায়েন্টিস্ট গ্রুপ দেখেছে যে mostly fatigue, incontinence, pain, overall body weakness এবং লাইট হেডেড, যেটা ফেইন্ট হয়, এবং লোয়ার চেস্ট এবং আপার অ্যাবডোমেনে অনেক সময় পেইন হতে পারে এবং বডি একিং, এবং যখন স্ট্রোকের দিকে বা হার্ট অ্যাটাকের দিকে চলে যায় তখন ফুল বডি পেইন আসে। আর যখন স্ট্রোকের কাছাকাছি হয়, যখন ব্লাড সার্কুলেশন অনেকটা ব্যাহত হয়, যখন ব্রেনে ব্লাড সার্কুলেশন হচ্ছে না বা হার্টে আর্টারিতে ব্লাড সার্কুলেশন হচ্ছে না, তখন বেশ কিছু ক্লিয়ার সাইন চলে আসে। তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে শর্টনেস অফ ব্রিথ, যেটা নিঃশ্বাস স্লো হয়ে যায় বা শর্ট হয়ে যায় বা বারবার নিঃশ্বাস নিচ্ছে এই ধরনের, মাথা হালকা বা লাইট হেডেডনেস হতে পারে এবং বমি ভাব আসতে পারে এবং ঠান্ডা ভাব, যেটা কোল্ড সোয়েট হতে পারে। আর আর্লি সাইন, স্ট্রোকের অনেক আগ থেকে যে সাইনগুলো দেখা যায় সেগুলো হচ্ছে মূলত উইকনেস, টায়ার্ডনেস, বাড়ি বিভিন্ন অংশের numbness, breathing issue, vision issue, forgetting issue, কথা বলতে কষ্ট হয় বা কারো কথা বুঝতে কষ্ট হয়, এই সবগুলো হচ্ছে ওয়ে আর্লি একটা মানুষ দেখতে পারে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের অনেক আগে থেকেই এটা বোঝা যায়। এখন আমরা কি জেনে আসছি, কেন এই ধরনের হার্ট অ্যাটাক, স্ট্রোক বা হার্টের রোগগুলো হয়। যেটা আমরা সচরাচর জেনে আসছি, এগুলো হয় হচ্ছে যারা একটু বেশি তেল চর্বি খায়, যারা একটু বেশি লবণ খায়, যারা বেশি ব্যায়াম করে না, যাদের অ্যাওয়ারনেস নাই, যাদের রেগুলার চেক আপ করার সুযোগ নেই এবং জেনেটিক্যাল। টু মাচ ফ্যাট খেলে যে Heart Disease হয়, এটা আমেরিকান হার্ট ফাউন্ডেশন ডিক্লেয়ার করেছে যে ডায়েটারি ফ্যাট কনজামশনের সাথে কোলেস্টেরল বৃদ্ধি অথবা হার্ট ডিজিজের কোনো সম্পর্ক নেই। আবার লবণ হচ্ছে আমাদের শরীরে একটা এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটার মাধ্যমে আমাদের হার্টে ব্লাড সার্কুলেশন, ব্লাড থিন রাখা এবং ওভারঅল এনার্জি প্রোডাকশনের জন্য লবণ অত্যন্ত প্রয়োজনীয়। লবণের অভাবে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হতে পারে। লবণ থেকে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হবে না, কারণ আমাদের শরীরে সার্বক্ষণিক 91টা লবণ লাগে, যেটা দিয়ে আমাদের ব্লাড, স্যালাইভা, চোখের পানি তৈরি হয়। এবং যখন লবণের পরিমাণ কমে যায়, ইমব্যালেন্স হয়, যেটাকে ইলেকট্রোলাইটিক ইমব্যালেন্স বলা হয়, সেখান থেকে সব সমস্যাগুলো তৈরি হয়। ইয়েস, ব্যায়ামের অভাবে মানুষের রোগগুলো হয়, কিন্তু ব্যায়াম একমাত্র কারণ না। বাংলাদেশের তামিম ইকবাল, ইন্ডিয়ার বেশ কিছু prominent player, Russian athletes জো, যেটা থাইল্যান্ডে অ্যানিউরিজম হয়ে যে মৃত্যুবরণ করলো, এইভাবে অনেক রিনাউন্ড অ্যাথলেটস পৃথিবীতে, আপনারা গুগল করে দেখেন, তারা all over sudden cardiac arrest হয়েছিল। তারা তো সার্বক্ষণিক ব্যায়াম, সার্বক্ষণিক ফিটনেস ট্রেনিংয়ে ছিল। এবং আপনাকে অনেকে বলবে যে রেগুলার চেক আপ করা হচ্ছে না। দেখুন, আমরা যখন ছোট ছিলাম বা এখন থেকে 30 ইয়ার্স আগে, কখনো হার্ট ডিজিজে বা কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে এই কথাটা কিন্তু শুনি নাই। এটা বড় লোকের রোগ মনে করা হতো। ওই সময় তো চেক আপ করা বা অ্যাওয়ারনেস এগুলো ছিল না। তো চেক আপ অ্যাওয়ারনেসের জন্য কিন্তু আজকে এই রোগগুলো হচ্ছে না। এবং জেনেটিক্যাল যদি হতো তাহলে হার্ট ডিজিজের মৃত্যুর হার 1% 1% থেকে যেত। 1% আজকে অর্ধেক, 50% হতো না। আধুনিক রিসার্চ বলছে হার্টে inflammation, nutritional imbalance, dietary alteration, যেটা প্রসেস ফুড খাওয়ার যে কালচার এখন, আর আর্টারির এন্ডোথেলিয়াল যে লাইনিং আছে সেই লাইনিংটা কতটুকু ইনফ্লামেটেড তার উপর ডিপেন্ড করছে ব্লাড ফ্লো ওর হার্টের ডিজিজগুলো এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা। একদল গবেষক 1400 লোককে সিলেক্ট করেছে যারা মৃত্যুবরণ করেছে সেন্ট লুইসে, এবং 1400 লোককে সিলেক্ট করেছে যারা মৃত্যুবরণ করেছে উগান্ডাতে। এবং তাদের মৃত্যুর পরে তাদের যখন হার্ট ওপেন করে দেখা গেছে উগান্ডাতে 1400 থেকে মাত্র একজন লোকের মধ্যে সামান্য প্লাগ পাওয়া গেছে, এবং সেন্ট লুইসে 1400 লোকের মধ্যে 632টা লোকের হার্টে প্লাগ পাওয়া গেছে, মানে হার্টে ব্লকেজ পাওয়া গেছে, এবং 632-এর মধ্যে 136টা ছিল হার্ট অ্যাটাক। আপনাদের কি মনে হয় সেন্ট লুইসের মানুষ কি সচেতন না? প্রত্যেকটা মানুষ হেলথ ইন্স্যুরেন্স আছে, প্রত্যেকটা মানুষের মেডিকেল চেক আপ করে, প্রত্যেকটা হার্ট ডিজিজ পেশেন্টরা ডক্টরের ওয়াচে আছে এবং মেডিসিন নিয়ে যাচ্ছে। তাহলে সচেতনতা না, এখানে process food, poor diet, insulin resistance, too much bacteria and fungal infection, high blood pressure এবং এক্সেসিভ স্ট্রেস, এছাড়াও লাইফস্টাইলের অনেকগুলো ফ্যাক্টর দায়ী। Thank you everyone. আসসালামু আলাইকুম।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, মানে বিশেষ করে আমার পেটের, আমার কোলনে প্রচণ্ড ধরনের কোষ্ঠকাঠিন্য আছিল। তো আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মধ্যে।
2019 সালে এনজিওগ্রাম করেছি, তখনও 4টা 5টা ব্লক দেখাইছি। তারপরে আপনার এখানে আমি শরণাপন্ন হয়েছি আপনার ভিডিও দেখে। এখন আপনার পরামর্শ এবং আপনার ওষুধ এগুলো খাই আমি থেরাপি দিয়েছি 3 মাস। ওইভাবে চলার পর এখন ইনশাল্লাহ আমি অনেকটা ইমপ্রুভ আছি। তখন আগে হাঁটতে পারতাম না, এখন আমি হাঁটতেও পারি।
এভরিথিং is good আলহামদুলিল্লাহ। আমি কোনো অসুস্থ ফিল করি না, এখন পুরোপুরি সুস্থ, স্বাভাবিক জীবনযাপন। কোনো সিক ফিল করি না যে আমার কোনো ডাক্তার কাছে যেতে হবে, কোনো ওষুধ খেতে হয় না আমাকে। আমি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মনে মধ্যে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া
অনেকটুকুই ভালো লাগে, হাত উঠাতে পারি এখন, মানে অ্যাকচুয়ালি মুভ করতে পারি, যেটা যে আমি আর্ম গুলাকে মুভ করতে পারি। তারপর পা হাঁটাটা ছিল অনেক চ্যালেঞ্জিং আমার জন্য, এখন একটু হাঁটতে পারি।
আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে ছিল। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড 3 থেকে লিভার নর্মাল এটা হয় কি করে? আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে।
সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। তখন আমি তো আরও ভেঙে পড়ছি। অপারেশন করি যদি আমি আমার কর্মজীবনে কাজকর্ম না করতে পারি, বউ বাচ্চা নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো? তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।